হ্যালো গাইস, আজকে আমি মামার বাড়ি যাব। কলকাতার স্টেশনে যাচ্ছি, ওখানে গিয়ে দেখা হবে। টাটা। হ্যালো গাইস, আজকে আমি মামার বাড়ি যাচ্ছি, আমি আর আমার বর। ওখানে গিয়ে দেখা হচ্ছে কলকাতা স্টেশনে গিয়ে।
এখন রাস্তায় যাওয়ার পথে।
আজকে আমি মামার বাড়ি যাচ্ছি, ট্রেনে করে যাচ্ছি। কলকাতা স্টেশনে এসে গেছি।
এবার ট্রেনে উঠবো।
এখন ট্রেনে বসে পড়েছি, এখন ট্রেন চলছে না, ঠিক আছে।
আজ কলকাতা থেকে লালগোলায় মামার বাড়ি যাচ্ছি। অনেক দিন পর মামার বাড়ি যাচ্ছি, আমার খুব আনন্দ হচ্ছে। আমাকে কেমন লাগছে? হালকা লাইট মেকআপ করেছি আমি।
হাই ফ্রেন্ডস, আমরা যাচ্ছি আজকে আমাদের স্পেশাল জায়গা বহরমপুর লালগোলা। দেখা হবে আমাদের মা মায়ের সাথে। চলো তাহলে দেখা হয়ে যাক ওখানে গিয়ে। টাটা।
আমাকে চুড়িদারটা পরে কেমন লাগছে সবাই কমেন্টে অবশ্যই বলো।
হাই ফ্রেন্ডস, আমরা আজকে যাচ্ছি হাজারদুয়ারি এক্সপ্রেস করে আর তোমার লালগোলাতে মামার বাড়িতে। অনেকদিন পর যাচ্ছি মাকে আনতে।
ট্রেন ছাড়ছে এবং ট্রেনটা ছেড়ে দিল। ট্রেনের যাত্রা শুরু করছি।
কি সুন্দর প্রাকৃতিক হাওয়া, সবুজের ধানের ক্ষেত, দারুণ লাগছে। আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে। ট্রেনেতে বসে আমি খেলাম মাখন পাউরুটি। সবুজ ঘাসে ভরা আমার মনটা জাস্ট ভরে গেল। তারপরে আমি আর আমার হাজবেন্ড ঘুগনি খেলাম।
সত্যি জায়গাটা সত্যি খুবই সুন্দর, অপরূপ শোভাময়। আমার জানলার পাশে বসতে খুবই ভাল লাগে, প্রচুর হাওয়া দেয়, ওই জন্য খুব ভাল লাগে। সবাই সাবস্ক্রাইব করো, প্রচুর কমেন্ট করো আর প্রচুর শেয়ার করো। কিছু কিছু ফটোশ্যুট তোমাদের কাছে তুলে ধরলাম। তোমরা আমার একটা ফ্যামিলির মতো, তাই তোমাদের কাছে কিছু শেয়ার করলাম। টাটা।